কুরবানির ঈদের একদম শেষ মুহূর্তের প্রস্তুতি নিলাম আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tamanna Nasir বলছি ঢাকা থেকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আর আজকে আমাদের ঢাকার বাইরে ডেলিভারির যত প্রোডাক্ট ছিল সব আজকে ডেলিভারি দেওয়া শেষ, কারণ ঈদের আগে ডেলিভারিও অফ হয়ে গিয়েছে। তো আজকে সকালবেলা থেকেই ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু একটু ব্যস্ততার কারণে আর সকালবেলা থেকে ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো আমাদের পাখির বাসায় কবে পাখি বাসা বাঁধবে আমি সেই অপেক্ষায় আছি, নাকি আমার অপেক্ষার জন্য ওরা বাসা বাঁধতেছে না আল্লাহই জানে। আর নয়নতারা গাছে প্রতিদিনই কিন্তু মানে একদম গুনে গুনে ফুল দিতে ভোলে না। আর আজকে ঈদের আগে যেহেতু শেষ ডেলিভারি ছিল, যার কারণে একটু ঝামেলাটা বেশি ছিল সবকিছু গুছগাছ করতে। আর অনেকগুলো বাটিক শাড়ির অর্ডার ছিল। বাটিক শাড়ি আপুরা এত বেশি পছন্দ করে, যখনই স্টকে আনি আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায়। আপনারা ঈদের পরে আরও পাবেন। আমাদের বিজনেস পেজে আপনারা কিন্তু চোখ রাখতে পারেন, সেখানে রেগুলারই ছবি ভিডিও এগুলো আপলোড করা হয়, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা নক করতে পারেন। কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং পেজ লিঙ্ক দেয়া থাকবে। তো বিকেলবেলা হচ্ছে এদিকে পাখিরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর আজকে ভেবেছি বিকেলবেলা একটু বের হব, টুকটাক কিছু কেনাকাটার আছে সেগুলো শেষ করব। কোরবানির ঈদ আসলে না সেটা আশেপাশে বের হলেই আসলে বোঝা যায়, কারণ সবার বাসার সামনে আশেপাশে দেখা যায় যে কোরবানির পশু সবাই রেখে দেয়। তো সেই জন্য সেটা দেখলেই ঈদের একটা আমেজ অলরেডি চলে আসে। আর যে কোনো ফলের মধ্যে আম কিন্তু কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করে, আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আফিফ তো খুবই পছন্দ করে। তো ভাবলাম যে আম কিনবো। তো বাহিরে যেই আম দেখা যায় যে একশো তিরিশ টাকা একশো চল্লিশ টাকা কেজি নেয়, ভাবলাম যে একটু পাইকারি দোকানে গিয়ে দেখি কেমন প্রাইস নেয়। যদিও পাইকারি কিনলে আসলে অনেক বেশি কিনতে হয়, বাট তারপরও গিয়েছিলাম সাহস করে আর কি। তো আমের মধ্যে আমার কাছে ল্যাংড়া আম খেতে বেশি ভালো লাগে, তো সেটাই দেখছিলাম। আর ভাবলাম আম যেহেতু সবাই পছন্দ করে, বেশি কিনলেও সমস্যা নেই, সেটা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এরপরে হচ্ছে আম পছন্দ করছিলাম, এই ল্যাংড়া আমগুলো খুবই সুন্দর ছিল। আর দেখা যায় ওরা না বক্সের উপরে একদম বড় সাইজেরগুলো সাজিয়ে রাখে, আর ভিতর দিকে না ছোট ছোটগুলো থাকে। তো যাই হোক, তবে আমগুলো অনেক ফ্রেশ ছিল। যেই আম আমরা বাইরে একশো চল্লিশ টাকা একশো তিরিশ টাকা দাম দেখছিলাম, পাইকারি দাম সেগুলো ছিল সত্তর টাকা, তারপরে পঁচাত্তর টাকা এরকম। তো আম যেহেতু কেনা হয়ে গেছে, ভাবলাম এত আম নিয়ে তো ঘোরাঘুরি করা যাবে না, তাই আবার বাসায় চলে আসলাম। ভাবলাম আমগুলো রেখে তারপরে বের হব। আর যেহেতু ফ্রাইডে ছিল, আফিফের আব্বুও ছিল সাথে। তো যাই হোক, এরপরে চলে আসলাম আমরা হচ্ছে গিয়ে আবরার আফিফের জন্য টুকটাক কিছু কেনাকাটা করার জন্য। আবরার আফিফের জন্য হচ্ছে গিয়ে কমফোর্টেবল আমরা প্যান্ট খুঁজছিলাম। আর নর্মাল একেবারে প্যান্ট পরালে সেগুলো দেখা যায় বাহিরে ওভাবে পরানো যায় না, আর অতটা সুন্দরও লাগে না। তো এই জন্য এই প্যান্টগুলো দেখছিলাম। তবে এর মধ্যে গ্যাবার্ডিং, তারপর জিন্স কাপড়েরও ছিল, এগুলো আড়াইশো তিনশো এরকম প্রাইজের ছিল। আর যেগুলো গেঞ্জির কাপড়ের ছিল সেগুলো দুইশো ছিল, কোনোটা একশো আশি ছিল, মানে বিভিন্ন কোয়ালিটির উপর ভিত্তি করে ছিল আর কি প্রাইস। তো এরপরে হচ্ছে আমার ড্রেসের সাথে ম্যাচ করে এই দোকানে হুবহু সেম কালারের হচ্ছে গিয়ে একটা টি শার্ট পেয়ে গেলাম। আর ওনারও টি শার্টের দরকার ছিল, তাই ভাবলাম টি শার্ট নিয়ে নেই। তো তারপরে এই দোকান থেকে ওর জন্য দুটো টি শার্ট নিলাম। আর এই প্যান্টগুলো আমার খুবই পছন্দ হয়েছিল, একদম পাতলা গ্যাবার্ডিং কাপড়ের মধ্যে, বাট সাইজ ছিল না আবরারের, তো সেই জন্য আর নেওয়া হয়নি।
আর এই গেঞ্জির কাপড়ের প্যান্টগুলো না খুবই কমফোর্টেবল হয়, বাচ্চারা রেগুলার বাসায় বা বাহিরে পরেও খুবই শান্তি পায়। তো এখানেই আবার অনেক খোঁজাখুঁজির পরে আবরার আফিফের জন্য পার্পল কালারের টি শার্ট আমরা পেয়ে গিয়েছিলাম। যদিও এগুলো ম্যাগি হাতার ছিল, বাট তারপরও গরমের মধ্যে এটা ভালোই হবে। আর এবার হচ্ছে পার্পল কালারের একটা ড্রেসের সাথে ম্যাচ করে সবকিছু কেনা হচ্ছে। তো সহজে মিলছিল না বাবা ছেলেটা, কিভাবে কিভাবে যেন আজকে মিলে গিয়েছে। আমি তো ভাবছি যে মিলবেই না, হয়তো ওদের সাদা কালারের ড্রেস দিয়েই আমি মানে মিলিয়ে নিব আর কি, কিন্তু ভাগ্য ভালো মিলে গিয়েছে। তো এরপরে আবার একটু ফুচকা খেয়েছিলাম আমরা, বাট ওই দিন ফুচকা খাওয়ার পরে খুবই খারাপ লাগছিল, জানি না কেন। তো এরপরে ভাবলাম যে বাসায় ফিরে যাব, যাওয়ার পথে রাস্তায় হচ্ছে গিয়ে কোরবানির পশু দেখতেছিলাম। তো ভাবছিলাম দেখি যে কেমন দামে এখন কেমন পাওয়া যাচ্ছে বা আমাদের মন মতো হবে কিনা, তাই একটু দেখছিলাম। তো এর মধ্যে দেখতে দেখতে আমাদের হচ্ছে গিয়ে কয়েকটাই পছন্দ হয়েছে। তো আমাদের এই ছাগলটা অনেক বেশি পছন্দ হয়েছিল, বাট আমাদের বাজেটের সাথে মিলেনি। তারপর আমরা এই ছাগলটা দেখতেছিলাম। আজকে কেনার অবশ্য প্ল্যান ছিল না, বাট একদম কিভাবে কিভাবে যেন এটা অনেক বেশি ভালো লেগে যায়। তারপরে আমি চলে গেলাম টাকা তুলতে, কারণ টাকা নিয়ে বের হইনি, যেহেতু হচ্ছে গিয়ে মানে ওইভাবে প্রিপারেশন ছিল না যে কোরবানির পশু আজকেই কিনে ফেলবো। তারপরে আবার ভাবলাম যে না, একটু আগেই কিনে ফেলি, তাহলে আবরার আফিফ মানে ওরা তো খুব বেশি পছন্দ করে, বাচ্চা কাচ্চা যেটা হয় গরু ছাগল দেখলে বেশি পছন্দ করে। তো ভাবলাম যে আগে ভাগে কিনে ফেললে ওরা একটু দুই একদিন রেখে দেখতে পারবে, পালতে পারবে, ওদের কাছে ভাল লাগবে। আর বাসার পাশাপাশি যেহেতু পেয়ে গেছি আলহামদুলিল্লাহ আমাদের জন্য অনেক ভালো হয়েছে, কারণ দূরে হলে সেটাকে আবার নিয়ে যাওয়াও অনেক একটা কষ্টের ব্যাপার। তো আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির হচ্ছে ছাগল কেনা হয়ে গেছে। তো এখন হচ্ছে সেটা নিয়ে বাসায় ফিরে যাব। তো এদিকে আমার ভাইকেও আসতে বলছি, ও হচ্ছে নিয়ে যাবে। আর এদিকে দুইজনকে বলছি তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো ওরা তো অধীর আগ্রহে দাঁড়ায় আছে সারপ্রাইজটা কি, কিন্তু সারপ্রাইজ দিতে গিয়ে উল্টা আমরাই সারপ্রাইজ হয়ে গেছি, কারণ ওদিকে ওদের আব্বুকে বলছি যে ছাগল নিয়ে উপরে আসো, কিন্তু সে ছাগল ছাড়াই উপরে চলে আসছে, কারণ সে বুঝতে পারেনি আমি ছাগল সাথে করে নিয়ে আসতে বলছি। তো ওরা বলতেছে সারপ্রাইজ কোথায়, তো কি আর করার, পরবর্তীতে ওদের আবার বললাম তোমরা দাঁড়াও তোমাদের সারপ্রাইজ দিচ্ছি। তো ওরা তো ছাগল দেখে একদম মহা খুশি, মানে সেই খুশি হয়ে গেছে। ওর নাম কি, ওর নাম কি আবরার জিজ্ঞেস করতেছে বারবার। যদিও আফিফ আবরারের দাদা বাড়িতে কোরবানির জন্য গরু কেনা হয়ে গেছে, কিন্তু এবারও তো আমাদের আর বাড়িতে যাওয়া হলো না। তো যাই হোক, কিছু করার নেই। অনেক সময় অনেক পরিস্থিতিতে অনেক বিষয় থাকে যেগুলো আসলে চাইলেও ওইভাবে শেয়ার করা যায় না। তো অনেকে জানতে চাচ্ছিলেন আমরা ঈদে বাড়িতে যাব কিনা, যে না আমরা বাড়িতে যাচ্ছি না, আমরা ঢাকায় থাকতেছি। তবে আমার আসলে ঈদ করতে গিয়ে চট্টগ্রাম গেলেই বেশি ভালো লাগে, মানে শ্বশুরবাড়িতে ঈদ করলেই বেশি ভালো লাগে। কিন্তু রোজার ঈদেও যাওয়া হলো না, ভেবেছিলাম কোরবানি ঈদে মাস্ট যাওয়া হবে, বাট সেই ঈদেও যাওয়া হলো না। আর এদিকে আবরার আফিফ হচ্ছে ছাগল নিয়ে গবেষণা করা শুরু করে দিছে, জিজ্ঞেস করতেছে ও কি খাবে, ও কি খায়, কি করে, এসব নিয়ে অনেক কথা বলতেছে। আর গরু ছাগল দেখলে আসলে কিনতে তো ইচ্ছে করে সবচেয়ে সুন্দরটা, সবচেয়ে বড়টা যেটা চোখে ধরে, কিন্তু সবার তো আর সবসময় সেই সামর্থ্য থাকে না। বাট তারপরেও আমাদের বাজেটের মধ্যে সবচেয়ে সুন্দর যেটা আমাদের চোখে লেগেছে সেটাই নিয়েছি, কারণ কোরবানির পশু সবচেয়ে সুন্দরটা দেখিয়ে দেওয়া উচিত, সুস্থটা দেখে দেওয়া উচিত। তো এরপরে হচ্ছে ছাগল কি খায় সেটা একদম ছাগলের যে মামা ছিল আর কি, যে সেল করতেছে, তার কাছ থেকে আফিফের আব্বু শুনে তাকে সাথে নিয়ে সেই খাবার মানে ভুসি আর যেন কি সাথে এগুলো কিনে নিয়ে আসছি বাসায়। তো সেগুলোই ভুসি ভাত দিয়ে আর হালকা একটু লবণ দিয়ে মেখে দিতে বলছিল, তো ওইভাবে ওকে দিয়েছি। তো মাশাআল্লাহ ও বেশ খাচ্ছিল, বলতেছে যে সারাদিন ওইভাবে খাওয়ানো হয়নি, ওকে খেতে দিলেই সাথে সাথে খাবে, ও অনেক বেশি ক্ষুধার্ত। আর কোরবানির এই দু একদিন আগে কোনো পশু আনার পরেও সেটার প্রতি এত বেশি মায়া হয়ে যায়, আমার তো ভীষণ খারাপ লাগে, কিন্তু কিছুই করার নেই, যেহেতু এটা আমাদের মানে ইসলামিক বিধান, তো সেটা আমাদের পালন করতেই হবে। আর আর অবশ্যই সেটার মধ্যেই আমাদের ভালো কিছু নিহিত আছে, সেটাই মেনে নিতে হবে এবং মনে প্রাণে আমরা তাই বিশ্বাস করি। তো এবছর আপনারা কে কোথায় ঈদ করছেন কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নতুন আরেকটা ব্লগে, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।